শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো Courstika for nine ten এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই Courstika for nine ten এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আমি ইতোমধ্যেই তোমাদের বাংলা বই থেকে দুইটি কবিতার গুরুত্বপূর্ণ এমসিকিউ নিয়ে আলোচনা করেছি। তো আজকে আলোচনা করব তোমাদের বাংলা বই থেকে কবিতা পড়ি তিন, জাগো তবে অরণ্য কন্যারা এই কবিতার গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ, যেগুলো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য তোমরা প্র্যাকটিস করতে পারো। শিক্ষার্থীরা, তোমরা জানো এবছর তোমাদের ডিসেম্বরে যে বার্ষিক পরীক্ষাটি হবে সেই বার্ষিক পরীক্ষাটি কিন্তু আর বর্তমান যে নতুন কারিকুলাম রয়েছে সেই কারিকুলামের মূল্যায়ন পদ্ধতিতে অনুষ্ঠিত হবে না। সেখানে বড় প্রশ্ন থাকবে, ছোট প্রশ্ন থাকবে এবং এমসিকিউ থাকবে। আর তোমরা যেন এমসিকিউতে খুব ভালো প্রস্তুতি রাখতে পারো এই জন্যই মূলত আমি সাজেশনমূলক এই সকল ক্লাসগুলো নিচ্ছি। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি যে জাগো তবে অরণ্য কন্যারা এই কবিতা থেকে আমরা কি কি গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো অনুশীলন করতে পারি। শিক্ষার্থীরা, জাগো তবে অরণ্য কন্যারা এই কবিতাটি রয়েছে তোমাদের বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায়ের প্রথম পরিচ্ছেদে। তো প্রথম পরিচ্ছেদের তৃতীয় কবিতা এটি, যেটি লিখেছেন কবি সুফিয়া কামাল। তো দেখো, প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে জাগো তবে অরণ্য কন্যারা কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে সংকলিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে উদাত্ত পৃথিবী। যে কোনো কবিতা তোমরা কোন কাব্যগ্রন্থে রয়েছে সেটি অবশ্যই তোমাদেরকে পড়তে হবে। দেখো, দ্বিতীয় প্রশ্ন বলা হয়েছে কবি সুফিয়া কামাল রচিত স্মৃতিকথামূলক গ্রন্থটির নাম কি? একাত্তরের ডায়েরি। তিন নম্বর প্রশ্ন, সুফিয়া কামাল কোন জেলায় জন্মগ্রহণ করেন? তিনি বরিশাল জেলায় জন্মগ্রহণ করেন। শিক্ষার্থীরা, প্রতিটি কবিতা পড়ার সাথে সাথে তোমরা সেই কবিতার যিনি কবি রয়েছেন অর্থাৎ লেখক, তার সম্পর্কে বেসিক কিছু তথ্য জেনে রাখবে। চারে বলা হয়েছে জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় প্রাণহীন মুখগুলো কেমন? দেখো, ম্লান, উত্তর হবে ম্লান। পাঁচে বলা হয়েছে গাছ লাগান পরিবেশ বাঁচান স্লোগানের আভাস কোন কবিতায় রয়েছে? তো এটি হচ্ছে জাগো তবে অরণ্য কন্যারা এই কবিতায় রয়েছে, কারণ তোমরা জানো যে এই কবিতাটি মূলত গাছের প্রতি যেন মানুষের সচেতনতা বৃদ্ধি পায় সেজন্যই লেখা হয়েছে। ছয় জানতে চাওয়া হয়েছে কবির মতে মুমূর্ষ ধরা প্রাণকে কে জাগাতে পারে? উত্তর হচ্ছে অরণ্য কন্যারা। এরপর দেখো সাথে বলা হয়েছে মাটি অরণ্যের প্রাণে চায় কথাটির দ্বারা কবি কি বুঝিয়েছেন? উত্তর হচ্ছে বৃক্ষের জন্য মাটির আকুলতা। আটে বলা হয়েছে কবি চারদিকে কি শোনেন? কবি চারদিকে হাহাকার শোনেন। নয়, জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় ক্ষুধার্তের জন্য কি আনার কথা বলা হয়েছে? খাদ্য আনার কথা বলা হয়েছে। খেয়াল করো, খাদ্য আনার কথা বলা হয়েছে। দশে বলা হয়েছে জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় আত্মার জন্য কি আনার কথা বলা হয়েছে? আত্মার জন্য আনন্দ আনার কথা বলা হয়েছে। শিক্ষার্থীরা, নয় নম্বর এবং দশ নম্বর এই দুটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। দেখো, এক জায়গায় বলা হয়েছে ক্ষুধার্তের জন্য খাদ্য আনতে বলা হয়েছে, আবার দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে যে আত্মার জন্য আনন্দ আনতে বলা হয়েছে। এই বিষয়গুলো তোমরা অবশ্যই খুব ভালোভাবে মনে রাখবে।
চলো পরবর্তী প্রশ্নগুলো দেখে নিচ্ছি। দেখো এগারো নম্বর বলা হয়েছে কার বুকে বহ্নি জ্বালা? বহ্নি জ্বালা বলতে বোঝানো হয়েছে আগুনের জ্বালা। কার বুকে? বৃক্ষের বুকে। বারোতে বলা হয়েছে জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় সকলের দৃষ্টি কেমন? সকলের দৃষ্টি হচ্ছে ভয়ার্ত, ক্ষুধার্ত। তোমরা যখন এই কবিতাটি পড়বে তখন কিন্তু তোমরা জানবে কিসের জন্য ভয়ার্ত ক্ষুধার্ত। কারণ গাছের অভাবে পৃথিবীতে খাদ্য উৎপাদন বন্ধ হয়ে যাচ্ছে এবং এর ফলে খাদ্যের সংকট দেখা দিচ্ছে, আর এ কারণে মানুষ এখন ভয়ার্ত এবং ক্ষুধার্ত হয়ে পড়ছে। তেরোতে বলা হয়েছে মাটি কার পানে চায়? মাটি অরণ্যের পানে চায়। চোদ্দ, নিবিড় ছায়া বলতে কি বোঝায়? নিবিড় ছায়া বলতে গাঢ় ছায়া বোঝায়। এরপর দেখো পনেরোতে বলা হয়েছে কবি কিভাবে জাগতে বলেছেন? কবি মর্মর শব্দে জাগতে বলেছেন। ষোলো, ক্ষুধার্ত মানুষের দৃষ্টি কেমন? ক্ষুধার্ত মানুষের দৃষ্টি ম্লান। তারপর সতেরোতে বলা হয়েছে কারা লেলিহান শিখা মেলে জেগে উঠবে? অরণ্য কন্যারা লেলিহান শিখা মেলে জেগে উঠবে। এরপর আঠারোতে জানতে চাওয়া হয়েছে বিহ্ন জ্বালা কোথায় বাজে? দেখো বিহ্ন জ্বালা বক্ষে বাজে। উনিশ, বৃক্ষের শাখায় আঙুল রাঙা ফুলকে কবি কিসের মাধ্যমে প্রকাশ করেছেন? দেখো উত্তর হচ্ছে লেলিহান শিখার মাধ্যমে প্রকাশ করেছেন। বিশ, বৃক্ষের বুকে যন্ত্রণার আগুন কেন? বৃক্ষ নিধন বৃদ্ধির কারণে। এরপর একুশে বলা হয়েছে সব মুখ ম্লান কেন? দেখো বিলীন হওয়ার ভয়ে ভীত বলে, বিলীন হয়ে যাবে এই জন্য সবাই ভীত, আর তার জন্যই মূলত তাদের মুখ ম্লান হয়ে গেছে। আমরা একুশটি এমসিকিউ দেখলাম। এবার চলো পরবর্তী এমসিকিউগুলো দেখে নিচ্ছি। বাইশে বলা হয়েছে সকলের ক্ষুধার্ত ভয়ার্ত দৃষ্টির কারণ কি? কারণ হচ্ছে মানুষের অস্তিত্ব হুমকির মুখে বলে। শিক্ষার্থীরা তোমরা প্রতিটি প্রশ্ন এখান থেকে মনোযোগ সহকারে দেখবে, কারণ প্রতিটি প্রশ্ন কিন্তু তোমাদের বাংলা বইয়ের যে কবিতাগুলো রয়েছে সে কবিতা থেকে বিশ্লেষণ করেই লেখা হয়েছে। তেইশে বলা হয়েছে মরমরে মরমরে কি বাজে? উত্তর বৃক্ষের বহ্নি জ্বালা বাজে। চব্বিশ, কবি কিভাবে মুমূর্ষ ধরা প্রাণ জাগাতে বলেছেন? উত্তর কঙ্কনে ছন্দতান তুলে। পঁচিশ, কবি জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় মুঠি ভরে কোন আলো ছড়াতে বলেছেন? প্রভাতের আলো ছড়াতে বলেছেন। ছাব্বিশ, জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় কোন ফুলের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে মৌসুমী ফুলের কথা বলা হয়েছে। সাতাশ, অরণ্য কন্যাদের জাগরণের ফলে আমাদের প্রকৃতির রূপ কেমন হবে? উত্তর ফুলে ফসলে ভরপুর হয়ে উঠবে। আটাশ, দিকে দিকে সবুজ বৃক্ষের সমারোহ ও ফুল ফসলে পৃথিবী ভরে ওঠার ফলাফল কি? পৃথিবীতে জীবের অস্তিত্ব রক্ষা পাবে।
দেখো, এরপর উনত্রিশে বলা হয়েছে পৃথিবী বাঁচাতে কি করা জরুরি? বৃক্ষরোপণ করা জরুরি। তিরিশ, জাগাও মুমূর্ষু ধরা প্রাণ বাক্যটির অর্থ কি? এই বাক্যের অর্থ হচ্ছে মৃতপ্রায় পৃথিবীকে বাঁচানোর আকুতি। এরপর একত্রিশে জানতে চাওয়া হয়েছে ছড়াও প্রভাত আলো তোমাদের মুছি ভরে ভরে চরণটির মধ্য দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? দেখো, আমরা লিখতে পারি পৃথিবীকে সুন্দর করার প্রত্যাশা। এরপর বত্রিশে বলা হয়েছে জাগো তবে অরণ্য কন্যারা কবিতায় অরণ্যকে কন্যার সঙ্গে তুলনা করার কারণ কি? দেখো, এর কারণ হচ্ছে মানুষের সঙ্গে বৃক্ষের গভীর সম্পর্ক বোঝাতে মূলত এখানে অরণ্যকে কন্যার সাথে তুলনা করা হয়েছে। এরপর তেত্রিশে বলা হয়েছে চারদিকে শুনি হাহাকার, এখানে মূলত কিসের হাহাকারের কথা বলা হয়েছে? উত্তর হচ্ছে প্রকৃতির বিপন্নতায় প্রাণের হাহাকার। এবার দেখো আমরা চৌত্রিশ নম্বর প্রশ্নটি দেখব। জানতে চাওয়া হয়েছে খাদ্য আনো ক্ষুধার্তের লাগি কবির এ আহ্বান কার প্রতি? এই আহ্বান অরণ্য কন্যার প্রতি, অর্থাৎ অরণ্য বা বন জঙ্গল যেন ক্ষুধার্তকে খাদ্য সরবরাহ করে সেই আহ্বান কবি জানিয়েছেন। পঁয়ত্রিশে বলা হয়েছে কবি কিসের আনন্দ আনার আহ্বান জানিয়েছেন? উত্তর হচ্ছে আত্মার। এরকম একটি প্রশ্ন কিন্তু আমরা এর আগেও দেখেছিলাম, যেখানে এই একই প্রশ্ন ভিন্নভাবে করা হয়েছে। ছয়ত্রিশে বলা হয়েছে খরিচে শব্দের অর্থ কি? চুয়ে চুয়ে পড়ছে। সাঁইত্রিশ, মৌসুমে ফুলের গান কার কণ্ঠে আর জাগে না? উত্তর হচ্ছে সুফিয়া কামালের কণ্ঠে আর জাগে না। এবার দেখো আটত্রিশে বলা হয়েছে কবি কেন ব্যথিত হন? উত্তর অরণ্য নিধন লক্ষ্য করে, অর্থাৎ এই যে অরণ্য নিধন হচ্ছে, গাছপালা কাটা হচ্ছে নির্বিচারে, এই জন্য মূলত কবি কষ্ট পান বা ব্যথিত হন। সবশেষে দেখো উনচল্লিশ নম্বরে জানতে চাওয়া হয়েছে কবি অরণ্য কন্যাদের জেগে ওঠার আহ্বান জানিয়েছেন কেন? উত্তর হচ্ছে পৃথিবীতে সবুজের বিস্তার করার জন্য। তাহলে শিক্ষার্থীরা তোমরা এখান থেকে দেখে নিলে আমি তোমাদের বাংলা বইয়ের জাগো তবে অরণ্য কন্যারা এই কবিতা থেকে উনচল্লিশটি অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এখানে যে প্রতিটি প্রশ্ন আমি তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি প্রতিটি প্রশ্নই কিন্তু তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই আমি আশা করব তোমরা অবশ্যই এই প্রতিটি প্রশ্ন খুব ভালোভাবে প্র্যাকটিস করবে। যদি তোমরা এই প্রতিটি প্রশ্ন খুব ভালোভাবে প্র্যাকটিস করো তাহলে অবশ্যই তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষায় এই প্রশ্নগুলো কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের বাংলা বই থেকে তোমরা যেখানে সাধো এই কবিতার গুরুত্বপূর্ণ বেশ কিছু এমসিকিউ নিয়ে আলোচনা করব। তাই শিক্ষার্থীরা এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।